নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি একটা পুরনো মোজা। আমাদের অনেকেরই বাড়িতে এমন বেশ কিছু মোজা থাকে যেগুলো দেখবেন রাবার ঢিলে হয়ে যায়, ছিঁড়ে যায় বা একটা মোজা হারিয়ে যায়, তখন কিন্তু সেই মোজাগুলো আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে ফেলে না দিয়ে এই মোজা দিয়ে আমরা আরও নানা কাজেই লাগিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তার জন্য নিয়ে নিয়েছি একটা ওয়াইপার। এবার এই যে মোজাটা রয়েছে আমি কি করব, ওয়াইপারের মধ্যে এইভাবে করে পরিয়ে দেব। আমার মোজাটা যেহেতু অনেকটাই বড় রয়েছে, যার কারণে আমি এখানে একটা মোজারই ব্যবহার করছি। আপনাদের মোজাটা যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ওয়াইপারের দুটো সাইড থেকে দুটো মোজা পরিয়ে দেবেন। আর যদি টাইট না হয় সেক্ষেত্রে আপনারা রাবার ব্যান্ড দিয়ে বা সুতো দিয়ে আটকেও দিতে পারেন। আমার কিন্তু খুব ভালোভাবেই মোজাটা ওয়াইপারের মধ্যে পরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণের জল। জলটাকে মোজার মধ্যে ছিটিয়ে দেব। আপনারা আগে মোজাটাকে ভিজিয়েও কিন্তু দিতে পারেন। আমরা ঘর প্রত্যেক দিনই কম বেশি কিন্তু পুছে থাকি, তার জন্য আমরা অনেকেই মবের ব্যবহার করি, কেউ আবার নিচে বসে ঘর পরিষ্কার করি। এখন অনেকেরই কোমর ব্যথা, হাঁটু ব্যথা, নিচে বসে ঘর পরিষ্কার করতে অনেকটাই অসুবিধা হয়ে থাকে। তাছাড়াও আপনাদের কাছে যদি মব না থাকে, ওয়াইপার যদি থাকে, এইভাবে করে ওয়াইপারের সাহায্যে কিন্তু আপনারা ঘরটা খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। তাছাড়াও ওয়াইপার দিয়ে কিন্তু আমরা আমাদের যে জায়গাগুলো হাত দিয়ে পরিষ্কার করতে পারি না সেই জায়গাগুলো খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো। যেমন আমাদের বক্স খাটের তলার সাইডে, আলমারির তলার দিকে, এমনকি আমাদের ফ্রিজের তলার সাইডটাও খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো।
ছাড়াও।
আমাদের টয়লেটের ওপর সাইডে দেখবেন আমাদের কিন্তু হাত যায় না, আমরা এইভাবে করে কিন্তু টয়লেটের ওপর দিকটাও পরিষ্কার করতে পারবো। তাছাড়াও আপনারা চাইলে কিচেনের ওপরের সাইডটাও এইভাবে করে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি ধনে গুঁড়ো আর নিয়েছি জিরে গুঁড়ো। মশলা নিয়ে আসার পর আমরা কিন্তু প্রত্যেকেই কোনো কৌটো বা জারের মধ্যে ঢেলে রাখি। এই ধরনের মশলা রেগুলার ব্যবহার করলেও খুব বেশি ব্যবহার না করার কারণে দেখবেন অনেক দিন পর্যন্ত আমাদের এই গুঁড়ো মশলাগুলো কিন্তু থেকে যায়। এর ফলে দেখা যায় গুঁড়ো মশলার মধ্যে দলা পেকে যায় আর আস্তে আস্তে কিন্তু গুঁড়ো মশলাগুলো নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই কোনো কৌটো বা জারের মধ্যে মশলা ঢেলে রাখবেন, তারপর কি করবেন যাতে করে মশলাগুলো খুব তাড়াতাড়ির মধ্যে দলা পেকে না যায়, এমনকি নষ্ট না হয়ে যায়, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণের লবণ। তো দুটো মশলার কৌটোর মধ্যেই আমি এইভাবে করে একটু করে লবণ দিয়ে দেব, তারপর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দেব। আপনারা যে কোনো গুঁড়ো মশলার সাথে যদি সামান্য পরিমাণের লবণ এইভাবে করে মিশিয়ে রেখে দেন, তাহলে দেখবেন কোনোভাবেই মশলার মধ্যে দলা পেকে যাবে না, এমনকি মশলাটা নষ্ট হয়ে যাবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, এমনকি আপনারা ব্যবহারও অনেক দিন পর্যন্ত করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা স্যালোটেপ। স্যালোটেপ আমরা কোনো না কোনো কাজের জন্য কম বেশি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তবে দেখবেন যখনই আমাদের স্যালোটেপের প্রয়োজন হয় আমরা কিন্তু স্যালোটেপের মুখটা খুব সহজেই খুঁজে পাই না, বেশ অনেকক্ষণই কিন্তু এরকম করতে হয়, তারপর আমরা স্যালোটেপের মুখটা খুঁজে পাই। আর কোনো কাজের তাড়াহুড়োর মধ্যে এরকম হলে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তখন আপনারা নিয়ে নেবেন কোনো পেন বা পেন্সিল। এবার এরকম করলেই দেখবেন কিছু সেকেন্ডের মধ্যেই স্যালোটেপের মুখটা খুঁজে পেয়ে যাবেন। তারপর কি করবেন, এই স্যালোটেপটাকে আপনারা এইভাবে করে মুড়িয়ে দেবেন যাতে করে পরবর্তী সময় আপনাদের আর খোঁজাখুঁজি করতে না হয়, খুব সহজেই পেয়ে যান। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চিকেন। চিকেন আমরা কম বেশি প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি, তবে কোনো কারণে যদি চিকেনটা রান্না করা না হয় বা অনেক সময় আমরা যদি একটু বেশি পরিমাণে চিকেন নিয়ে আসি, তখন যতটা প্রয়োজন আমরা রান্না করে নিই, বাকিটা কিন্তু সকলেই ফ্রিজে তুলে রাখি। পরে যখনই আমরা ফ্রিজ থেকে বের করি দেখা যায় চিকেনের মধ্যে এতটা পরিমাণেরই বরফ জমে যায় যে যখন রান্না করি তার অনেকক্ষণ আগে বের করে রাখতে হয়, এমনকি জলে ভিজিয়ে রাখতে হয়, তারপরেই কিন্তু চিকেনটাকে আমরা রান্না করতে পারি। তো আপনারা যখনই ফ্রিজে রাখবেন কি করবেন, চিকেনটাকে ভালো করে ধুয়ে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালোভাবে চিকেনের মধ্যে মাখিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে তেলটা কিন্তু চিকেনের মধ্যে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নেব আমি এখানে একটা কন্টেনার, আপনারা যে কোনো বক্সও নিতে পারেন। এই যে চিকেনটা রয়েছে আমি এই কন্টেনারের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। মধ্যে আমি সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এর কারণে চিকেনের মধ্যে একটা তেলের আস্তরণ পড়ে যাবে।
এবার
এরপর এই কন্টেনারটা আমরা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব। তারপর আমি এটাকে আপনাদেরকে বের করেও দেখিয়ে দেব যে চিকেনের মধ্যে কিন্তু অতিরিক্ত বরফ জমে যায়নি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এই ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। একদিন পর আমি চিকেনটাকে বের করে নিচ্ছি। এবার আপনাদের কাছে আমি খুলে এটাকে দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিকেনটার মধ্যে কিন্তু একটুও বরফ জমে যায়নি, শুধু চিকেনটা একটু শক্ত হয়ে এসেছে। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি একটা টি শার্ট, এই ধরনের ওয়াটার প্রিন্টের যে টি শার্টগুলো হয়ে থাকে, আমরা যখন আয়রন করতে যাই অনেক সময় দেখবেন এই প্রিন্টগুলো কিন্তু আয়রনের মধ্যে লেগে যায়। এর ফলে কি হয়, আমাদের আয়রনটার মধ্যে দাগ পড়ে যায়। পরে যখনই আয়রন দিয়ে আয়রন করতে যাই অন্য জামা কাপড়েও লেগে যায়। তাছাড়াও আমাদের এই টি শার্টটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই আয়রন করবেন এই ধরনের টি শার্টগুলো ওয়াটার প্রিন্টের, তখন টি শার্টটাকে প্রথমে এইভাবে করে উল্টো করে নেবেন। এবার যদি আপনারা এই টি শার্টটা আয়রন করেন তাহলে দেখবেন ওয়াটার প্রিন্টের যে প্রিন্টগুলো থাকে সেগুলো কিন্তু কোনোভাবেই আমাদের আয়রনের মধ্যে লাগবে না, এমনকি আমাদের টি শার্টটাও কিন্তু নষ্ট হয়ে যাবে না। তার এই টি শার্টটার দুটো সাইডই আমি এইভাবে করে আয়রন করে নেব, তারপর সোজা করে আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি বাঁধাকপি। এখন আমরা কম বেশি কিন্তু প্রত্যেকে বাড়িতে বাঁধাকপি নিয়ে আসি। আর বাঁধাকপি সাধারণত আমরা ছুরি বা বটির সাহায্যেই কুচি করে থাকি। তবে অনেকেই দেখবেন ছুরি বটির সাহায্যে কুচি করতে গিয়ে হাত কিন্তু কেটে ফেলে, বিশেষ করে যারা নতুন রাঁধুনি হয়ে থাকে। তবে আপনারা কিভাবে খুব সহজে কেটে নেবেন তারই একটা টিপস শেয়ার করব। তো তার জন্য এখানে একটা ছুরি নিয়েছি, সামান্য পরিমাণের বাঁধাকপি এখান থেকে প্রথমে আমি কেটে নিলাম। এবার বাকিটা আমি সাইডে করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো চায়ের ছাঁকনি, আপনারা ভালোও নিতে পারেন, তবে এই ধরনের যে চায়ের ছাঁকনিগুলো হয়ে থাকে সাইডগুলো দেখবেন অনেকটাই ধারালো থাকে। আপনারা যদি এইভাবে করে কুচি করতে থাকেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে বাঁধাকপিটা কিন্তু কুচি হয়ে যাবে। আর এইভাবে যদি কুচি করে নেন খুব তাড়াতাড়ি হয়েও যাবে, এমনকি হাত কেটে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটা একটু স্কিপ করিনি। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর বাঁধাকপিটা কুচি করে নেওয়া হয়ে গেছে। তবে আপনাদের কাছে যদি এই ধরনের চায়ের ছাঁকনি না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের যে কোনো ডাবু বা হাতা।
তারপর কি করবেন, এইভাবে করে আপনারা যদি কুচি করেন তাহলেও দেখবেন খুব ভালোভাবেই কিন্তু বাঁধাকপিটা কুচি করে নেওয়া হয়ে যাবে। তবে আমি এইভাবে করে বাঁধাকপি কুচি করছি বলে যে আপনাদেরও করতে হবে তা কিন্তু মানে নেই। আপনারা যদি চান এভাবে করে বাঁধাকপি কুচি করে নিতে পারেন। তবে আমি যেহেতু চায়ের ছাঁকনি দিয়েই কুচি করব বলেছি, বাকি আরও বেশ কিছুটা বাঁধাকপি নিয়ে তারপর এই চায়ের ছাঁকনি দিয়েই আমি কুচি করে আপনাদেরকে দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ধরনের চায়ের ছাঁকনি দিয়ে কিন্তু আমরা খুব ভালোভাবে অনেকটা পরিমাণের বাঁধাকপি কুচি করে নিতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।